আজ আমাদের বাড়িতে কত বড় বড় আম আনা হয়েছে একটু দেখুন। আনার পরেই আমার কর্তা বলল, একটুখানি তোমার বন্ধুদেরকেও দেখিয়ে একটু শেয়ার করেই নাও। আমি ভাবলাম তাই। এখন কিন্তু নর্মালি যেসব আম আগে হিমসাগর, ল্যাংড়া যেসব আম পাওয়া যেত ওগুলো বলতে গেলে প্রায় শেষই হয়ে এসছে। আর এখন হচ্ছে এই যে আষাঢ়ের এই আম ফজলি, এক একটা ফজলি আম কিন্তু 1 কেজিরও বেশি ওজন হয়। আর আমার হাতে যে আমটা আছে এই আমটাও কিন্তু 1 কেজির বেশিই ওজন। আর ফজলি আম হচ্ছে মালদা জেলার কিন্তু ভীষণই একটা বিখ্যাত নাম করা আম এই আমগুলো। আর এবারে আমি একে একে করে আমের এই যে একটা আমকেই নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবগুলোকে তো আর নেবো না, একটা আম কাটলেই পুরো পরিবার খেয়েও বেশি হয়ে যাবে। আর আমাদের পরিবার তো খুব ছোট্ট পরিবার। এই আমটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে এটাকে ফালি করব, ফালি করে নিয়েই আমরা তিনজনে নিয়ে নেবো, তিন ফালি নিলেই হয়ে যাবে। আর এত মিষ্টি আমটা কি বলবো, না খেলে বুঝবেন না। একটু আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করে দেবেন।